আজ আমার খামারে এক হাজার পিস নর্মাল হাইব্রিড সোনালি মুরগির বাচ্চা নিয়েছি। আজ দুপুর দুইটা বাজে বোর্ডিংয়ে ছাড়ছি। দেখা যাক ভগবানের কৃপায় কোনো প্রফিট হয় কিনা। ভগবানের আশীর্বাদে এবার ব্রয়লার ছিল, ভালোই প্রফিট হয়েছে। এই সোনালি নর্মাল হাইব্রিড মুরগির বাচ্চা আমি ছাব্বিশ টাকা করে নিয়েছি। আমি নাহার কোম্পানির সোনালি স্টার্টার ফিডটা খাওয়াচ্ছি। তারপর আমি ভাবছি সামনে গরমের সিজন আসতেছে, ভুট্টা ফার্মেন্টেশন খাওয়াবো। আমার জায়গাটা অবশ্যই একটু ছোট হয়ে গেছে, এখানে এক হাজার পিস বাচ্চা দেওয়া উচিত হয়নি। তবে আমি এই কাজের স্বল্পতার কারণে আমি আগামীকাল সকালবেলা বোর্ডিংয়ের আয়তনটা বাড়িয়ে দেব। এখন আমি ফ্লোরোকোল ভেট সাথে অ্যামক্সিসিলিন দিচ্ছি, তারপর পাঁচ দিনের দিন ভ্যাকসিন করব। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমি যেন এই মুরগি পালন করে কিছু টাকার মুখ দেখতে পারি। আমি ভুট্টা ফার্মেন্টেশন করছি, বারবার চেষ্টা করেছি ভুট্টা ফার্মেন্টেশন করতে, বারবারই ব্যর্থ হয়েছি। এবার আমি সুন্দর পরিকল্পিতভাবে ভুট্টা ফার্মেন্টেশনের উপর একটা পরীক্ষা নিরীক্ষা চালাবো, তাতে রেজাল্ট কি আসে বন্ধুরা আপনাদের সবাইকে জানাবো। আমি চেষ্টা করব। এখনও আমার বায়োটিক মেডিসিন রয়েছে, পুরোপুরি আমি সেটা ব্যবহার করতে পারি না, মনে সাহস আসে না, প্রচণ্ড ঠান্ডা লেগে যায় আর ভয় ভয়ে ফার্মেন্টেশন খাওয়ানো বন্ধ করে দিই। কিন্তু আমাদের প্রান্তিক খামারে আমরা তো চেষ্টা করতেই হবে কিভাবে অল্প খরচে বেশি লাভ করা যায়। কিন্তু আমি বলা যায় ব্যর্থই। তবে শেষ চেষ্টা একটা করে দেখব, যদি আমি আশানুরূপ রেজাল্ট পাই তাহলে আমি পরবর্তীতে আবার মেডিসিন এনে ভুট্টা ফার্মেন্টেশন করবো। যেটুকু মেডিসিন আছে আমার ওইটুক দিয়েই চেষ্টা চালাবো।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটির সাথে থাকার জন্য। আর আমার চ্যানেল একদমই নতুন, যদি আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দেন তাহলে অনেক উপকৃত হব। ধন্যবাদ সবাইকে।